শত্রুরা হাদিকে নিয়ে অন্তত এক বছর গবেষণা করেছে। তার শিক্ষা, আদর্শ, চলাফেরা ও গ্রহণযোগ্যতা পুঙ্খানুপুঙ্খানুভাবে বিশ্লেষণ করে যে ফলাফল দেখেছে তা শত্রুদের হুমকি ও উদ্বেগের কারণ হয়ে দাঁড়ায়। ভারতীয় ও দেশের ভিতর বসবাস করা বাংলাদেশ বিরোধী শক্তির টার্গেট শুধু হাদি ছিল না, হাদির ভেতর যে ইসলামিক মূল্যবোধ ও আদর্শ ছিল সেটাকেও চিরতরে দমন করাও ছিল আরেকটি কারণ। তারা জানে হাদির মতো রাজনীতিবিদ দশ বছর রাজনীতি করলে তিনি হতে পারেন তরুণ প্রজন্মের কাছে সবথেকে আদর্শবান ও গ্রহণযোগ্য নেতা।
ইয়া নবী সালাম আলাইকা।
শত্রুরা হয়তো গবেষণা ও বিশ্লেষণ করে দেখেছে হাদিকে এখনই থামানো না হলে আগামী কয়েক বছরের মধ্যে লক্ষ লক্ষ হাদি তৈরি হবে, আর শরীফ ওসমান হাদি রাতারাতি বনে যাবেন সকলের নেতা। অন্ধকারে ডুবে যাবে দুর্নীতি, চাঁদাবাজ ও ভারতীয় দাসদের ভবিষ্যৎ রাজনীতি। শরীফ ওসমান হাদিকে থামানোর অন্যতম আরও একটি কারণ হল, হাদি উপরে সাধারণ মনে হলেও তার ভিতরে যে আদর্শ ও বজ্রপাত লুকায়িত আছে তা একবার আঘাত হানলে তা মোকাবেলা করা কঠিন হয়ে যাবে। হাদি ছিলেন একজন সুশিক্ষিত তরুণ, তার ভেতর এবং বাইরে ছিল ইনসাফ প্রতিষ্ঠার উচ্চাকাঙ্ক্ষা। শুধু তাই নয়, শত্রুরা দেখেছে হাদির শিক্ষা জীবনের মূল স্তম্ভ মাদ্রাসা শিক্ষা, প্রধান দুই সার্টিফিকেট অর্জন দাখিল ও আলিম পাশের মাধ্যমে। শত্রুরা ভালো করেই জানে একজন মাদ্রাসা শিক্ষার মধ্যে ছোট থেকে বড় হলে তার ভেতর যে ইসলামিক মূল্যবোধ ও ন্যায় ইনসাফ বাস করে তা হাজার কোটি টাকার বিনিময়েও ক্রয় করা অসম্ভব। হাদিকে টার্গেট করার আরও একটি অন্যতম কারণ হচ্ছে, শত্রুরা গবেষণা করে দেখেছে ভারতীয় আধিপত্যবাদ বিরোধী ন্যায় ও ইনসাফের রাষ্ট্র কায়েমের বলিষ্ঠ কণ্ঠস্বর মাওলানা দেলোয়ার হোসেন সাইদির পথেই হাঁটছেন শরীফ ওসমান হাদি। সাইদি হুজুরের সাথে মিলে যাচ্ছে হাদির বেশ কিছু চরিত্র। তার মধ্যে অন্যতম হল দুজনেই সিংহের মতো গর্জন দিয়ে কথা বলতেন। তারা গবেষণা করে দেখেছে হাদির ভেতর নতুন সাইদি লুকায়িত। হাদি ইসলামিক আলোচক না হলেও তার আদর্শ ও গ্রহণযোগ্যতা ভবিষ্যতে তাদের জন্য হুমকি হতে পারে। শত্রুরা জানে রাজনীতিতে সফলতা ও জনপ্রিয়তা অনেক সময় জোয়ার ভাটার মতো বৃদ্ধি পায়। তারা জানে শরীফ ওসমানকে এখনই রুখে দিতে না পারলে শত্রুদের রাজনীতি কয়েক যুগ অন্ধকারে ডুবে যাবে।
বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থাকার কোনো লাভ নাই, সিংহের মতো এক ঘন্টা বাঁচতে চাই।
আগামী পঞ্চাশ বছর বাঁচলাম, কোন ইম্প্যাক্ট তৈরি হলো না আমারে দিয়ে, দেশের জন্য, রাষ্ট্রের জন্য, উম্মার জন্য, জাতির জন্য। কিন্তু আমি ধরেন পাঁচ বছর বাঁচলাম, সেটার মধ্য দিয়ে যদি আগামী পঞ্চাশ বছরের ইম্প্যাক্ট তৈরি হয়, তাহলে অনেকদিন বেঁচে থাকায় কি সাফল্যের বলেন?